আপনারা যারা নতুন ভোটার হতে যাচ্ছেন তাদের মধ্যে মারাত্মক দুইটা ভুল করে থাকেন অনেকেই। একটা হচ্ছে ডাবল ভোটার হওয়া, অর্থাৎ পূর্বে আপনার এনআইডি থাকা সত্ত্বেও আপনি নতুনভাবে ভোটার হতে যাচ্ছেন, অর্থাৎ ওই এনআইডির মধ্যে হয়তো বা তথ্যগত কোনো ভুল ত্রুটি ছিল যেটা আপনি সংশোধনের পর্যায়ে না যেয়ে আপনি নতুনভাবে ভোটার হতে যাচ্ছেন। তো যখন আপনি বায়োমেট্রিক তথ্য দিবেন, অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ইত্যাদি ইত্যাদি দিবেন, তখন কিন্তু আপনার পূর্বের যে এনআইডি রয়েছে সেটা কিন্তু শনাক্ত হবে কিংবা ধরা খাবে। তো ধরা খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার বর্তমান এবং পূর্বের যে এনআইডি রয়েছে সেটা কিন্তু ডিজেবল করে দেওয়া হবে বা বন্ধ করে দেওয়া হবে। সেটা পুনরায় চালু করা কিন্তু বেশ ঝামেলার এবং এতে করে আপনি হেনস্থায় পড়তে পারেন। তো এই ভুল কখনোই করবেন না। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট ঠিকঠাক না থাকা সত্ত্বেও আপনি ভোটার হওয়া যাওয়া। তো আপনারা অনেকে মনে করেন যে এই সুযোগ আর কখনোই পাওয়া যাবে না, তো ভুলভাল বার্থ সার্টিফিকেট যেটা রয়েছে সেটা দিয়ে আপনি ভোটার হয়ে যান। তো এতে করে পরবর্তীতে আপনাকে যে সংশোধনীর ঝামেলায় পড়তে হয়, পরবর্তীতে আপনি বুঝতে পারেন যে এটা সংশোধন করাটা ঝামেলার, আপনি হয়তো পড়াশোনা করেন না, যে কারণে সার্টিফিকেট নাই। সার্টিফিকেট না থাকলে কিন্তু আপনি এটা সার্টিফিকেট বা উপযুক্ত প্রমাণ যদি আপনার কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু ওই তথ্যটা আপনি সংশোধন করতে পারছেন না। তো এইটা কিন্তু বেশ ঝামেলার এবং হচ্ছে ব্যয়বহুল এবং হচ্ছে সময় সাপেক্ষ। তো এইসব থেকে বাঁচার জন্য আপনারা এই দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন।